বাবা শব্দের মাঝে এক বিশাল একটা আস্থা লুকিয়ে থাকে। বাবা শব্দের মাঝে ভালোবাসা, ভরসা, বিশ্বাস, আত্মবিশ্বাস লুকিয়ে থাকে, তাই না? বাবা যতদিন বেঁচে থাকে ততদিন সন্তানের মাথার ওপরে বিশাল বড় একটা বটবৃক্ষের মতো ছায়া হয়ে থাকে, তাই না? বাবা এই জগতে যারা নাই সে জানে বাবা শব্দের মাহাত্ম্যটা কাকে বলে, সেই একমাত্র বলতে পারবে। তো বন্ধুরা, বাবা মানে কিন্তু অনেক কিছু। আমরা মায়েরা বাসায় থাকি মনে করি আমরা শুধু একাই সন্তানকে ভালোবাসি, বাবারা প্রপার টাইম দিতে পারে না, সন্তানকে ভালোবাসতে পারে না। তো আমি আমার বাবার ক্ষেত্রেও একই, কিন্তু আমার সন্তানের বাবার ক্ষেত্রেও ঠিকই একই রকম পেয়েছি। আমি যেরকম আমার বাবার ভালোবাসা পেয়েছি, আমার সন্তানও ঠিক আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে সন্তানের বাবার ভালোবাসাটা আমার সন্তান ঠিক পারফেক্টভাবে পায়। কারণ সে যখন তার অফিসের কোনো মিটিং অ্যাটেন্ড করে বা কোনো কিছু অ্যাটেন্ড করে, সে যখন কোনো খাবারটা খায় কিন্তু সে গালে তুলতে পারে না, মানে বলে কি যে আমার ছেলেটা ভালো খায়, আমার খুবই মন খারাপ লাগতেছে, তুমি আজকে বাসায় একটা ভালো কিছু রান্না করো, ঘরে যদি কিছু থাকে সেটা রান্না করে ওকে খাও। যদি তার পকেটে কোনো টাকা না থাকে তবুও সে যতটুকু পারে তার সামর্থ্য অনুযায়ী তার সন্তানের জন্য নিয়ে আসার চেষ্টা করে। আর যদি পারে সেখান থেকে না খাওয়ার ভান করে, কোনো কোনো ক্ষেত্রে তো সেখানে সবার সাথে যদি খাইতে হয় তাহলে খায় সবার সাথে, সেটা সেখান থেকে তো আর ওইভাবে এটা করা যায় না। আর কোনো কোনো ক্ষেত্রে কী করে, সে না খেয়ে ছেলের জন্য বাসায় নিয়ে চলে আসে। তো এটাই হচ্ছে বাবা আর ছেলের ভালোবাসা। আমার তো খুবই মানে ওদের ভালোবাসাটা দেখে আমার একদম মন প্রাণ জুড়িয়ে যায়। এটা কিন্তু তার একটা মিটিংয়ের অ্যাটেন্ডেন্টের খাবার ছিল, কিন্তু সে না খেয়ে তার সন্তানের জন্য এক্সট্রা খাবার সহ বাসায় নিয়ে আসছে যে না, আমার সন্তান এটা পছন্দ করে, সাথে আমার ওয়াইফও খাবে। তো তিনজনে মিলেমিশে এখন খাচ্ছি। তার কাছে ভালো লেগেছে। মানে আমার হাজব্যান্ডকে কেউ আমি যখন প্রথম আসছি তখন তাকে কেউ একটা খেজুর খাইতে দিয়েছিল, তো ব্যাগের মধ্যে করে সে খেজুরটা না বাসায় নিয়ে আসতে, নিয়ে আসার পরে আমরা তিনজন ওই একটা খেজুর ভাগ করে খেয়েছি। তো এটাই তো ভালোবাসা, তাই না? এটাই ভালোবাসা। ভালোবাসা দিতে গেলে ভরপুর টাকা পয়সা অর্থ সম্পদ থাকা লাগবে এমন কোনো কথা না। সে বারবার বলছিল তরকারিটা অনেক মজা হয়েছে, তুমি রাখো, ভিডিও রাখো, আসো দুইজনে বসে এক থালে খাই। মানিককে ওই পাশে থালে দিয়েছি, ও নিজে নিজে হাতে দিয়ে খাওয়ার ট্রাই করুক। তো যাই হোক, হাজব্যান্ডের প্রতি ভালোবাসা আমারও থাকবে, কিন্তু আপনারা আশীর্বাদ করবেন বাবা সন্তানের ভালোবাসাটা যেন মানে পারফেক্টভাবে থাকে, সারা জীবন থেকে যায়, বাবা ছেলের মাঝে যেন কখনো দ্বন্দ্ব না হয়, আমি এটাই চাই। তো অনেকে অনেক কথা বলে আমার হাজব্যান্ড এই সেই ওই সেই, আমি এই সেই ওই সেই, সেটা কোনো বিষয় না। আমার হাজব্যান্ড যেমনই হোক আমার কাছে আমার হিরো, আমি যেমনই হই আমার হাজব্যান্ডের কাছে আমি তার মানে স্বপ্নের রানী, বাস্তবেও স্বপ্নের রানী, তার সাথে আছি। তো যাই হোক বন্ধুরা, আমাদের চেহারা নিয়ে বেশি কথা না বলে আমরা দুজনে এখন খাবারটা এনজয় করতেছি। চেহারাটা মানুষের আসল কোনো ফ্যাক্ট না, মানুষের ভালোবাসা মন দেখেই মানুষের ভালোবাসা হয়। তো ঠিক আমি ওর মন দেখে ভালোবেসেছি, ও আমার মন দেখে ভালোবেসেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর prama ব্লগ 11 এই পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।